রাজ্যের অনাহার এবং পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি নিয়ে গান্ধীঘাটে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল। রাজ্যের অনাহার এবং পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মতে এটা খুবই দুর্ভাগ্যজনক যে বাংলার মাটিতে অনাহার এবং পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ঘটনা সামনে আসছে। জাতির জনক মহাত্মা গান্ধী বলেছিলেন, কোনো সভ্য সমাজে এই অনাহারের ঘটনা ঘটতে পারে না। রাজ্য সরকারের এ বিষয়টি দেখা উচিত।
Today is a day for us to introspect. It is very unfortunate that we hear reports about starvation deaths among migrant laborers from Bengal. Is this the way we treat our Daridra Narayana on this Gandhi Jayanti? There is something which is not to be there in any civilized society. Government has to decide, introspect and see that the Daridra Narayanas are looked after, that there is no starvation death in Bengal. Let that be our commitment on this occasion.
প্রসঙ্গত, বুধবার জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে ব্যারাকপুর গান্ধীঘাটে উপস্থিত ছিলেন রাজ্যপাল। সেখানে তিনি প্রার্থনা সভায় যোগ দিয়েছিলেন। এরপর তিনি গান্ধীজির স্মৃতিতে মাল্যদান করেন। অনুষ্ঠানে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন ও ভাষ্যপাঠ করেন ব্যারাকপুর গার্লস স্কুলের ছাত্রীরা। পাশাপাশি এই অনুষ্ঠানে গান্ধীজির আদর্শকে শ্রদ্ধা জানাতে চরকায় সুতো বোনা হয়। রাজ্যপাল ছাড়াও গান্ধীঘাটে এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্থ, উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া, তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি, সাংসদ পার্থ ভৌমিক সহ প্রমুখ প্রশাসনিক আধিকারিকরা। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ।
এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।
এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসি। খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.